শীত তো প্রায় শেষ হতেই চলল। বাড়ির কচিকাঁচাদের নিয়ে একদিনের জন্য চলুন তো বেরিয়ে পড়ি চিড়িয়াখানার উদ্দেশ্যে। ব্যাগে কিন্তু খাবারের সাথে শীতের কমলালেবু নিতেই হবে, ওটা কিন্তু না নিতে ভুলবেন না। অনেকেই ভাবতে পারেন চিড়িয়াখানা আবার কী বা দেখার আছে, ওই তো বাঘ, সিংহ, হাতি, গন্ডার। কিন্তু না, তার মধ্যেও আছে অনেক চমক। আমার ভিডিও দেখে যারা আসতে চাইছেন তারা মেট্রো ধরে চলে আসুন যতীন দাস পার্ক, তারপরে অটো বা বাস ধরে চিড়িয়াখানা। আর যারা শিয়ালদা দিয়ে আসতে চাইছেন তারা চলে আসুন 230 নম্বর বাস ধরে চিড়িয়াখানায়। এখানে টিকিটের কত দাম, বাচ্চাদের জন্য টিকিটের কি দাম আছে, অনলাইন টিকিটের কি ব্যবস্থা, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর যারা আসতে পারছেন না, আমার ভিডিওটি ফলো করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে 5 বছর পর্যন্ত প্রবেশ মূল্য থাকছে 20 টাকা, আর 5 বছরের ঊর্ধ্বে প্রবেশ মূল্য থাকছে 50 টাকা। আর অনলাইনে টিকিটের ব্যবস্থাও কিন্তু এখানে আছে। আর এর সাথে বলে রাখি, চিড়িয়াখানা কিন্তু সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে, আর বৃহস্পতিবার কিন্তু চিড়িয়াখানা পুরোপুরিভাবে বন্ধ থাকে। তাহলে সোম থেকে বুধ আর শুক্র থেকে রবি প্রত্যেক দিনই কিন্তু সকাল 9টা থেকে আর বিকেল 5টা পর্যন্ত কিন্তু খোলা আছে, আর বৃহস্পতিবার বন্ধ। চলুন বন্ধুরা, আমাদের টিকিট কাটা কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি, আর আপনাদের সাথেও ভেতরে কি আছে না আছে সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ঢোকার মুখেই একটা বড় ম্যাপ আমাদের চোখে পড়লো। এই ম্যাপ ধরেই কিন্তু পুরো চিড়িয়াখানাটা আপনারা ঘুরে নিতে পারবেন। আর এই যে দেখছেন এই বোর্ডটা, এই বোর্ডের থেকেও বুঝতে পারবেন কত দূরে কোন কোন পশুরা রয়েছে। চলুন এবার আমরা এই ম্যাপ ধরেই আস্তে আস্তে এগিয়ে যাই। দেখে নিন, আপনারাও ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। চিড়িয়াখানাটা দেখা শুরুই হলো রেড অ্যান্ড গ্রিন ম্যাকাও পাখিদেরকে নিয়ে। এদেরকে দেখার পর এবার আমরা চলে যাব পরের পাখিকে দেখতে। নাম হচ্ছে রঙিন সারস। এরা সাধারণত ভারতীয় উপমহাদেশে এদেরকে দেখতে পাওয়া যায়। এরা হলো জলচর পাখি। এই বোট ধরেই এগিয়ে যেতেই দেখা পেয়ে গেলাম হাতির। এইবারে আমরা হাতির দর্শনটা এত ভালো পেয়েছি তা বলার কথা নয়। হাতিকে দেখে তো ব্রত খুবই খুশি, আর ও তো হাত নেড়ে নেড়ে ডাকছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা খুশি ওদেরকে দেখে। ও সবাইকে দেখে খুবই খুশি হয়েছে, কারণ ও তো খুবই ছোট, বুঝতেই পারছো। আর আরেকটা কথা বলে রাখি, শনিবার রবিবার করে তোমরা এই দুটো দিন অ্যাভয়েড করো, কারণ এই দুটো দিনে একটু ভিড় বেশি হয়। তো দেখো কত সুন্দর, এটা একদম বাচ্চা হাতি, বা দুটো ছোট ছোট দাঁত হয়েছে ওর, তো এদেরকে দেখে বেশ মজা পেল।
আমরা কোথায় এসেছি? চিড়িয়াখানা, তাই না? জুতে। বাবারে বাপ, আমরা কি কি দেখলাম? হাতি দেখলাম, পাখি দেখলাম, তাই তো? এবার আমরা কি দেখবো? কি দেখবো এবার আমরা? কি দেখি? চলো তো, চলো তোমরা আমাদের সাথে।
এবার আমরা দেখে নেব গোল্ডেন ফ্যাজেন্টা। এটি সাধারণত মধ্য চীনের পার্বত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়। এবার দেখে নেব সাদা ময়ূর, যা ভারতবর্ষ, বাংলাদেশ ও শ্রীলঙ্কায় দেখতে পাওয়া যায়। এবার দেখতে দেখতে চলে এলাম সিংহের কাছে, কিন্তু ভাগ্যটা খুব একটা ভালো ছিল না, সিংহকে আমরা একদমই দেখতে পাইনি। অনেকটা দূর থেকে দেখো আমি জুম করে দেখাচ্ছি, ওরা শুয়েছিল। তো কি করা যাবে, চলো ওদেরকে এইটুকুনি দেখে চলে যাই পরের পশু বা পাখির কাছে। সিংহের দেখা দেখতে পেলাম না তো কি হয়েছে, আমাদের জাতীয় পাখি ময়ূরের কাছে চলে এলাম। আর দেখো এর সুন্দর একটা নাচ দেখে তো মনটা একদম ভরে গেল। আর এরপরে চলো আরেকটা পাখি দেখে নিই। এই পাখিটার কি নাম তোমরা কি জানো? জানলে অবশ্যই কমেন্টে লিখো। আমার তো অনেকটা কাকঠোকরার মতো লাগছে, জানি না কি নাম এটা। তো চলো এরপরে কি দেখা যায় তোমাদের সাথে সেটা শেয়ার করা যাক। এবার হাঁটতে হাঁটতে চলে এলাম জিরাফের কাছে। তো জিরাফ দেখতে গিয়ে আমার ছেলে তো ক্লান্ত, তাই ওর বাবার কাঁধে উঠে পড়েছে। তো ও কাঁধে উঠে জিরাফদের দেখছে। সত্যি আমরাও কিন্তু ছোটবেলায় বাবার কাঁধে চড়ে মায়ের হাত ধরে কিন্তু আমরাও চিড়িয়াখানা ঘুরেছি, তাই না? তো চলো এখানে বেশ অনেকগুলো কিন্তু জিরাফ বেরিয়ে পড়েছে ঘর থেকে। তো এদেরকে দেখার পর চলো এরপরে কি আছে দেখে নেওয়া যাক। চলো এবার হাঁটতে হাঁটতে চলে যাই পরের পশুর দিকে। এবার দেখো, এবার তো এটা দেখে তো চোখ শান্তি মন শান্তি। দেখে নিলাম রয়্যাল বেঙ্গল টাইগার। যখন আমরা গেছিলাম তখন ও একদম এই গুহা বলো বা ঘর বলো এর মধ্যেই ও ছিল। যখনই দেখলো আস্তে আস্তে বেশ মানুষের ভিড় হতে শুরু করলো, ও কিন্তু আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে এলো আর আমাদের একটা সুন্দর দেখা দিল। ব্যাস, একে দেখেই কিন্তু পুরো সারাদিনের ক্লান্তি যেন কোথায় বিলীন হয়ে গেল। সিংহের দেখা পাইনি তার জন্য একটু মনটা খারাপ আছে অবশ্যই, কিন্তু ওকে দেখে মন শান্তি। দেখো কতটা আমাদের কাছে এসে একদম ধারের দিক থেকে ও হাঁটাহাঁটি করছিল, আর কিভাবে ল্যাজটা তুলছে দেখো, বেশ ভালো লাগছে। কিন্তু বেশ একে দেখে কিন্তু সারাদিনের ক্লান্তি যেন কোথায় দূর হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানিও।
রয়্যাল বেঙ্গল টাইগার দেখার পর চলে এলাম আমরা অ্যানাকোন্ডার কাছে। তো দেখো অ্যানাকোন্ডাটা আস্তে আস্তে কিন্তু এদিক থেকে ওদিকে যাচ্ছে। এরপরে দেখব আমরা কুমির, একদম অলস, এর কোনো কাজ নেই, খালি ঘুমাচ্ছে। তো চলো এরপরে আমরা কি দেখি। এবার আমরা নকটার্নাল হাউস অর্থাৎ নিশাচর প্রাণীদের ঘরেতে আমরা এবার ঢুকবো। চলো এবার ঢোকা যাক। ওদের ভেতরে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পেলাম সজারু। দেখো সামনেই একদম রয়েছে সজারু। আর এটা দেখার পর আমরা এবার দেখে নেব পরের জন্তু মানে লজ্জাপতি বানর। তো একদম সেই ওপরে দেখো একদম উঁচু একটা ডালের উপরে বসে রয়েছে, দেখ মানে বোঝা যাচ্ছে না অতটা। আর এর পাশেও আবার বেশ কিছু সজারু রয়েছে যেটা এই ছোট্ট ঘরের মধ্যে রয়েছে। তো এই কটা জিনিসই আমরা এই ঘরের মধ্যে দেখতে পেলাম। এবার আমরা সরীসৃপ ভবনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রথমেই রয়েছে চন্দ্রবোড়া। তো দেখো একদম সেই তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো এই যে জলের মধ্যে শুয়ে রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এবার দেখে নেব রক পাইথন। রক পাইথনটাও দেখে নাও, এই যে এও কিন্তু জলের মধ্যে রয়েছে। আর এটাকে তো সবাই তোমরা চেনো, গিরগিটি। তো দেখো এই প্রায় চারটে রয়েছে। এখানেও আরেকটা সাপ দেখা যাচ্ছে। আর এই সাপটাকে তো সবাই জানো, গোসাপ। তো গোসাপও এখানে আমরা দেখতে পেলাম। এবার দেখো এটা কিন্তু কুমিরের মতো দেখতে, কিন্তু কুমির নয়, এটাকে অনেকে বলে মেছো কুমির। দেখে নেবো মণিপুরি নাচুনে হরিণ। এই হরিণটি মণিপুরের বিরল প্রজাতির হরিণ। এবার দেখে নেবো মাউস ডিয়ার, এটাও আরেক প্রজাতির হরিণ। নীলগাইটাকে আমরা কাছ থেকে দেখতে পেলাম না, দেখো দূর থেকে ও হেঁটে যাচ্ছে। এবার দেখে নেবো বারসিঙ্গা, এটাও কিন্তু আরেক প্রজাতির হরিণ। পশুটাকে তো আলাদা করে পরিচয় করার দরকারই নেই, আশা করি তোমরা সবাই জানো। এবার দেখে নেব অ্যালডেব্রা জায়ান্ট টর্টয়েস, এটা একটা কিন্তু বৃহৎ আকারের একটা কচ্ছপ। এর আকৃতিটা দেখেই বুঝতে পারছো কতটা বড়। এবার দেখে নেব চিতাবাঘ। চিতাবাঘকে দেখো সেই দূর থেকে দেখা যাচ্ছে। এখানে রয়েছে সাদা বাঘ। চিতাবাঘ সাদা বাঘ দেখার পর দেখে নিলাম উট পাখিকে। দেখো দুটো উট পাখি এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার দেখে নেব মালায়ান তাপির, এটি এশিয়ান তাপির নামেও পরিচিত। এরা স্তন্যপায়ী জাতীয় প্রাণী। এবার দেখে নেব হিমালয়ের কালো ভাল্লুক। একে সাধারণত ভারত, ভুটান, নেপাল, চীন, পাকিস্তান বিভিন্ন জায়গায় এদেরকে দেখতে পাওয়া যায়। এখানে তো আমরা দুটো ভাল্লুককে দেখতে পাচ্ছি, জানি না আর ভেতরে আছে কিনা। একটা তো বেশ সুন্দর ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, বেশ ভালো লাগছে।
এবার দেখে নিচ্ছি চিড়িয়াখানার মূল আকর্ষণ এই জায়গাটা, যেখানে থাকছে মানুষরা খাঁচার ভেতরে আর পাখিরা একদম উন্মুক্ত। দেখো এখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে, এদের কোনো আলাদা করে কোনো দরজা নেই, বিভিন্ন জায়গায় এরা ঘুরে বেড়াচ্ছে। এখানেও আমরা আমাদের জাতীয় পাখি ময়ূরকে দেখে নিচ্ছি, এটাও কিন্তু একটা অন্য ধরনের পাখি। এবার দেখে নেব জেড ফর জেব্রা। এদেরকে দেখার পর দেখে নিচ্ছি, দেখো দুটো শিম্পাঞ্জি রয়েছে, এরা আমাদের একটু দর্শন দিয়েই ব্যাস এরা আস্তে আস্তে ঘরে ঢুকে গেল। তো চলো এদেরকে দেখেও আমরা এবার বাড়ির পথ ধরেছিলাম। আর এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে আর লাইক কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। রোজ একরকম ভিডিও থেকে একটু বাইরে গিয়ে তোমাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করলাম, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন আসি, আবার আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।